Arif blog থেকে সবাইকে স্বাগতম। চলে আসলাম কিন্তু সেগুন কাঠের একটি বেডরুম সেটআপ নিয়ে। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
এই তো ভালো, ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা ভাই, কিন্তু সব সময় হচ্ছে আলমুনিয়া ফার্নিচারে কিন্তু খুব সুন্দর সুন্দর ইউনিক ডিজাইনের বেডরুম সেটআপ কিন্তু নতুন নতুন ডিজাইনের নিয়ে আসে। ভাই আজকে কি ডিজাইনটা নিয়ে আসছেন?
ভাই আজকে ভোটের দামে কিন্তু সেগুন কাঠ পাবেন।
বোর্ডের দামে?
জি, ভোটের দামে সেগুন কাঠ।
আচ্ছা, বোর্ডের দামে সেগুন কাঠ পাইতেছি আমরা এখন, বা কত মিলি থাকতেছে বা কত ইঞ্চি থাকতেছে, কি কাঠটা থাকতেছে সেটা আপনারা বিস্তারিত দেখবেন এখন।
জি জি,
আচ্ছা ভাই, এই বেডরুম সেটআপ কি কি আছে?
এই বেডরুম সেটে রয়েছে ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজ একটা খাট,
একটা কিং সাইজ একটা খাট থাকতেছে, একটা সাইড বক্স থাকতেছে, টু পার্টের আলমারি,
একটা সাইড বক্স, একটা টু পার্টের আলমারি, একটা আপনার ড্রেসিং টেবিল লং, একটা ওয়ার্ডরোব।
একটা ড্রেসিং টেবিল পাইতেছে, একটা ওয়ার্ডরোব পাইতেছেন।
জি,
এটা সম্পূর্ণ কি কাঠের থাকতেছে?
এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ। এটার গাড়াটা থাকবে আপনার দেড় আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি থাকবে।
চিটাগাং সেগুন কাঠ, আড়াই ইঞ্চি নাকি?
এটা কিন্তু একেবারে মানে আপনার ফাইবারটা দেখেন, হ্যাঁ এটা কিন্তু আপনার কোরা বানিশ করা, এটা কোনো কালার করা হয়নি এখন পর্যন্ত, আনকমপ্লিট প্রোডাক্ট।
আচ্ছা, আমরা ফাইবারটা দেখাতে। আচ্ছা, আমি প্রথমেই প্রশ্ন, এটা হচ্ছে মানে আচ্ছা আচ্ছা, এটা এটা হচ্ছে ফাইবার, ফাইবারগুলো
হ্যাঁ, আপনি দেখেন ফাইবারগুলো কেমন ফুটে রয়েছে। হ্যাঁ, আর কেউ যদি ভেজাল প্রমাণ করতে পারে এক লক্ষ টাকা জরিমানা দিব। হ্যাঁ জি, এটা সেগুন ছাড়া অন্য কোনো কাঠ যদি বলে যে মিক্স আছে, মিস্ত্রি নিয়ে আপনারা নিয়ে আসবেন আর চেক করে নেবেন।
এক লক্ষ টাকা জরিমানা দিবেন। আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ
আচ্ছা, এটা কিন্তু পালিশ করা হয়নি বা কমপ্লিট, খালি ঘষা মাজা দিয়ে খালি আমরা ভিডিওতে চলে আসছি।
হুম জি জি যে আপনার ফাইবারগুলো দেখেন একেবারে মানে ফুটে রয়েছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু যারা অর্ডার করবে তাদেরকে একদম পালিশ পুলিশ করে তারপরই তো দিবেন নাকি?
হ্যাঁ জি, তারপর রয়েছে আপনার একটা সাইড বক্স খাটের সাথে।
আর একটা সাইড বক্স থাকবে।
জি, আপনার সাইড বক্সটা দেখেন, আপনার উপরে কিন্তু নকশা করা আছে, দুইটা, একটা ডয়ার, একটা ডয়ার, একটা পাল্লা করা আছে।
আচ্ছা, এটা একটা স্টার।
হ্যাঁ, তারপর রয়েছে আপনার একটা ওয়ার্ডরোব টু পার্টের।
আচ্ছা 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 আচ্ছা, টু পার্ট একটা অর্ডার থাকতেছে।
আপনার ফিনিশিংটা দেখেন, আপনার একেবারে নিখুঁত, একেবারে পাকা সেগুন কাঠ দেওয়া আছে। দেখেন, এটা দেখলে বলতে পারবেন যে ফাটে।
আচ্ছা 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 আচ্ছা, পাকা সেকন থাকতেছে নাকি?
হ্যাঁ, আপনার ভিতরে বাইরে মানে সেগুন কাঠ, কোনো আপনার এটার ভিতরে কোনো ভেজাল মিক্স নাই।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এখানে আপনার এই পাশে যেমন সেম, আবার এই পাশে তেমন থাকবে। হুম জি
আচ্ছা, এরকম থাকবে নাকি? আচ্ছা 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 আচ্ছা, এখানে কিন্তু পাঞ্জাবি রাখেন বা আপুরা শাড়ি রাখেন, ওরকম একটা স্থান দেওয়া আছে নাকি?
জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কি থ্রি পার্ট কি চাইলে কি করে দেওয়া সম্ভব?
জি জি, চাইলে যে থ্রি পার্ট করে দেয় বাড়বে।
থ্রি পার্ট কেনার সময় কিন্তু প্রাইসটা একটু বাড়বে।
হ্যাঁ, তারপরে রয়েছে একটা লং ড্রেসিং, যারা যারা আলমারি ব্যবহার করতেছেন আলমারি আর প্রয়োজন হবে না, আপনি দেখেন ড্রেসিং এর ভিতরে আলমারি ব্যবহার করুন।
আচ্ছা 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 আচ্ছা, ও ড্রেসিং নিলে আলমারি কাজ হয়ে যাইতেছে।
জি, তারপর রয়েছে এদিকে রয়েছে আর একটা কারুকাজ। হ্যাঁ, খুব একটা আনকমন।
আচ্ছা, কারো কাজটা আমরা না দেখি আপুদের যেই কসমেটিক রাখার জন্য সেইটা আমরা একটু চোখ বুলাই দেই।
হুম জি, নিচে এই পাশে রয়েছে একটা ড্রয়ার, একটা পাল্লা, এদিকে রয়েছে একটা ড্রয়ার।
আর নিচে কি আছে? আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ জি, তারপর রয়েছে আপনার চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ার্ডরোব, চারটা ড্রয়ার, একটা পাল্লা। আপনার হ্যাঁ ডিপটা থাকবে আপনার বাইশ।
আচ্ছা আচ্ছা, ডিপটা কিরকম থাকতেছে? বাইশ থাকবে নাকি?
জি হ্যাঁ, আপনি দেখেন আপনার ভিতরে বাইরে সেম টু সেম কাঠ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, সেম টু সেম।
আপনি এই দেখেন ভিতরে, পিছনে দেখবে গর্জন, গর্জন।
পিছনে কি কাঠটা থাকবে, গামারি না গর্জন?
হ্যাঁ, এই দেখেন, এটা হচ্ছে ভিতরের দিকটায় আপনি দেখেন।
আচ্ছা, গামারিটা অনেক সময় ঘুনে ধরে নাকি?
হ্যাঁ, এটার ভিতরে কোনো মিক্স নাই, ভেজাল কেউ যদি প্রমাণ করতে পারে, আমি বারবার বলছি এক লক্ষ টাকা জরিমানা দেবো।
আচ্ছা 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 আচ্ছা, ভেজাল বলতে কোনো শব্দ নাই নাকি? আচ্ছা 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 আচ্ছা,
পুরো বেডরুম সেট কিনলে কিন্তু আপনার ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন, ম্যাট্রেস ফ্রি থাকবে।
পঁচিশ বছরের মধ্যে ঘুনে যদি ধরে ফেলায় কি করবেন?
ভাই এটা তো একশো বছর গুনে ধরে না সেগুন কাঠ, ধরলে নগদে চেঞ্জ।
ধরে না, ধরলো যদি ওরকম নগদ চেঞ্জ, খাড়া উপরে চেঞ্জ, যদি মেমো থাকে নাকি মুখের উপরে ছুঁড়ে মারবেন, এরকম কথা থাকবে তো ভাই?
হুম কারণ জি ম্যাম থেকে জি অবশ্যই
আচ্ছা আচ্ছা, আলমদিনা ফার্নিচারে কিন্তু এরকম গ্যারান্টি দিয়ে কিন্তু মাল বিশ্বস্তভাবে নিতে পারেন। ভাইদের সাথে কথা বলতে পারেন, এই স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে তাদের সাথে ইমোতে হোয়াটসঅ্যাপ বা যেটাই দেন আগে ভিডিও কল দিয়ে দেখবেন, শুনবেন, তারপর মাল ক্রয় করবেন। আচ্ছা ভাই, লোকেশনটা কোন জায়গায়?
আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি রায়েরবাগ আলমদিনা ফার্নিচার।
আচ্ছা, এটা প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মাহের রমজান ঈদ উপলক্ষে দশ হাজার টাকা ডিসকাউন্ট দিচ্ছি। ঈদের আগে যারা অর্ডার করবেন তাদের জন্য দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকা এই বেডরুম সেটটা নিতে পারবেন।
আচ্ছা, আলমদিনা ফার্নিচারে কিন্তু এক লক্ষ চল্লিশ হাজার টাকায়
আর ভাই আর একটা কথা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ, ডিসকাউন্টের পরও।
জি, সারা বাংলাদেশ। জি, ডিসকাউন্টের পরেও সারা বাংলাদেশ কিন্তু আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
আচ্ছা, ডিসকাউন্টের পরে কিন্তু সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি করে দিল আলমদিনা ফার্নিচারে। খুব সুন্দর একটি ডিজাইনের বেডরুম সেট আছে। আর যদি একটা একটা নিতে চায় সম্ভব?
জি, একটাতে আপনার হয়তো আপনি সিঙ্গেল একটা ওয়ার্ডরোব পছন্দ হয়েছে নিতে পারবেন, সেক্ষেত্রে সম্ভব। হ্যাঁ
আচ্ছা, ভাইদের কাছে একটা একটা চাইলে সম্ভব। ভালো থাকুন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। নিত্য নতুন ভিডিও দেখার জন্য ভাইদের কাছে কিন্তু আরও আরও বেডরুম সেট আছে, তাদের সাথে যোগাযোগ করতে পারেন। এদিকে কিন্তু সুপার কালেকশন আরও আছে, চাইলেই যে কোনো ডিজাইন বা আপনারা চাইলেই বা যে কোনো একটা ডিজাইন দেখবেন বাইরে করে দিতে পারবেন নাকি?
জি।
আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।